তুমি কি চাও তোমার লক্ষ্য অর্জন করতে? তুমি কি চাও তোমার স্বপ্ন পূরণ করে নিজেকে পরিবর্তন করতে? অন্যরা পারলে তুমি কেন পারবে না? কেন পারবে না? তোমাকে পারতেই হবে। আমি বিশ্বাস করি তুমি পারবে। তোমার যেটা ইচ্ছা, তোমার যেটা স্বপ্ন, সেটা তুমিই পূরণ করতে পারবে। এর জন্য এই ভিডিওটা পুরোটা দেখো। না না, ভিডিও দেখলেই যে তুমি স্বপ্ন পূরণ করতে পারবে এমনটা নয়, কিন্তু ভিডিওতে আমি যে পাঁচটা রুলস বলবো সেই পাঁচটা রুলস মেনে চললে তুমি খুব তাড়াতাড়ি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে। অনেক মানুষ তোমায় অবহেলা করেছে, অনেক মানুষ তোমায় অপমান করেছে, অনেক খারাপ পরিস্থিতিতে তুমি হয়তো আছো, তুমি সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চাইছো। তোমার সমস্ত স্বপ্ন পূরণ হবে। তোমাকে পরিশ্রম করতে হবে, তোমাকে কাজ করতে হবে, তোমাকে পারতেই হবে। আমি পারবো না কেন? পারতে হবে, তুমিও পারবে। তো চলো আমি তোমাকে সেই পাঁচটি রুলস বলি। সেই পাঁচটি রুলসের প্রথমটি হলো ask to be yourself. নিজেকে প্রশ্ন করো, নিজেকে প্রশ্ন করো তুমি কি হতে চাও, সেইটা হওয়ার জন্য তোমাকে কি কাজ করতে হবে। কখনো যদি ডিমোটিভেট ফিল হয় নিজেকে প্রশ্ন করো কেন শুরু করেছিলে, কি পাওয়ার জন্য শুরু করেছিলে, তাহলে এখন কেন পারবে না? কেন পারবে না? তোমাকে পারতে হবে, পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে, অলসতা দূর করতে হবে। যারা তোমাকে বলেছে তোমার দ্বারা কিছুই হবে না, তাদেরকে উত্তরটা দিতে হবে। অনেক মানুষ অবহেলা করেছে, তাদেরকে উত্তরটা দিতে হবে। অনেক মানুষ খারাপ ব্যবহার করেছে, তাদেরকেও তো উত্তরটা দিতে হবে। দু নম্বর যে রুলসটা বলবো সেটা হলো নেগেটিভ মানুষ থেকে দূরে থাকবে। যে মানুষগুলো তোমাকে সবসময় খারাপ কথা বলছে, খারাপ মানুষ, যে সমস্ত খারাপ বন্ধু বান্ধব আছে তাদের থেকে দূরে সরে এসো। এটা মানো তো, তুমি যেমন বন্ধুদের সাথে মেশো তুমিও কিন্তু ঠিক তাদের মতো আস্তে আস্তে হয়ে যাবে। সুতরাং ভালো মানুষদের সাথে মেশার চেষ্টা করো। যেসব নেগেটিভ মানুষ তোমার আশেপাশে ছড়িয়েছে, যারা তোমাকে বলে তোমার দ্বারা হবে না, তোমাকে ডিমোটিভেট করে তোমার কাজে, সেই সব মানুষ বিষের থেকেও ভয়ঙ্কর। সেই সব মানুষের থেকে দূরে থাকবে। তোমার পজিটিভ মাইন্ডসেট রাখতে হবে। একটা যে কোনো লক্ষ্য থাক, সেই লক্ষ্যটা অর্জন করতে গেলে তোমাকে পজিটিভ হতে হবে। তোমাকে এটাই ভাবতে হবে যে তুমি সেই কাজটা করতে পারবে। তোমাকে আগে ভাবতে হবে আর সেই ভাবনা অনুযায়ী কাজ করতে হবে। তুমি অবশ্যই পারবে। যে সমস্ত খারাপ গ্রুপ আছে, যে সমস্ত খারাপ কাজ তুমি করো, যে সমস্ত খারাপ নেশা আছে বা খারাপ অভ্যাস আছে, সেগুলো তুমিই জানো। তোমার কি কি খারাপ গুণ আছে সেগুলো তুমিই জানো, আমি জানি না। তুমি হয়তো অনেক মোবাইল ঘাটো, তুমি হয়তো অনেক মোবাইল ইউজ করো, তুমি জানো যেটা আমার খারাপ অভ্যাস, সুতরাং যেগুলো তুমি জানো তোমার করা উচিত নয় সেগুলো আজ থেকেই করা বারো সেগুলো আজ থেকেই করা বন্ধ করে দাও। তিন নম্বর যে রুলসটা বলবো সেটা হলো আমি কি হতে চাই, তুমি কি হতে চাও সেটা নিজে ভাবো যে তুমি কি হতে চাও, কেন সেটা অর্জন করতে চাও। তুমি তোমার যদি ভাবা হয়ে যায় যে ধয়া ধরো তুমি ভাবলে ডাক্তার হব বা তুমি ইঞ্জিনিয়ার হবো বা তোমার যে কোনো একটা ইচ্ছা আছে সেটা তুমি হবে, কেন হবে? নিজেকে পরিবর্তন করার জন্য, নিজের লাইফস্টাইলটা ভালো করার জন্য, খারাপ সময় থেকে বেরিয়ে আসার জন্য, কিছু না কিছু তো। সো সেটা একটা কাগজে লেখো। যখনই ডিমোটিভেট হবে, যখন মনে হবে যে আর করব না, সেই কাগজটা একবার খুলে দেখো, তাহলেই দেখবে নিজের মোটিভেশন নিজে ফিরে পাবে। দেখো, তোমার থেকে তোমাকে কেউ ভালো বোঝাতে পারে না, তুমি নিজেই নিজেকে বোঝাবে সবচেয়ে ভালো। দেখবে খুব তাড়াতাড়ি তুমি যেটা অর্জন করতে চাও সেটা অর্জন করতে পেরে গেছো। সুতরাং আজ থেকে এখন থেকেই কাজ করা শুরু করো। যেটা অর্জন করতে চাও এখনই ভিডিওটা দেখাকালীনই কাগজ নিয়ে ঝটপট করে লিখে ফেলো তো। চার নম্বর রুলস হলো এক্সাম। আচ্ছা, তোমরা আমার সাথে একটা দীর্ঘশ্বাস নাও, আরও একবার দীর্ঘশ্বাস নাও, আরও একবার দীর্ঘশ্বাস নাও। আচ্ছা, আমি জানি এখন এই কাজটা আমার সাথে অনেকেই করেনি। কে কে করনি? তোমরা শুধু ভিডিওটাই দেখে যাচ্ছ, কাজ করতে বললে সেটা করছো না। এরকম করলে কিন্তু হবে না। ও শুধু ভিডিও দেখলে হবে না, তোমরা হয়তো হাজার হাজার এরকম ভিডিও দেখো, তোমরা ভিডিও দেখছো, ভিডিওতে বলা সেই সামান্য কাজটুকু যেটা তুমি শুয়ে বসে করতে পারতে সেটা তুমি করলে না। ভিডিও দেখে ভাবছো স্বপ্ন পূরণ হবে, সেটা কিন্তু কখনোই সম্ভব না। স্বপ্ন পূরণ করার জন্য নিজের কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। পাঁচ নম্বর আমি যে তোমাকে রুলসটা বলবো, ক্রিয়েট ইয়োরসেলফ, মানে নিজেকে তৈরি করা। হ্যাঁ, নিজেকে নিজে গঠন করে নিতে হবে, নিজের খারাপ অভ্যাসগুলোকে নিজেকে ত্যাগ করতে হবে, নিজের ভালো অভ্যাসগুলো অর্জন করতে হবে। কি কি করতে ভালো লাগে? ধরো তোমার বই পড়তে ভালো লাগে, তুমি তোমার লক্ষ্য অর্জন করার সাথে সাথে মোটিভেশনাল বই পড়ো, মেন্টালি পাওয়ার দেবে। সুতরাং নিজে নিজে ভালো কিছু অভ্যাস অ্যাড করো নিজের মধ্যে এবং খারাপ অভ্যাসগুলো নিজেকে থেকে বার করে দাও। নিজের জন্য নিজের রুটিন তৈরি করো, নিজের জন্য ভাবো। এতদিন তুমি অনেক মানুষের কথা ভেবেছো, দুনিয়া এখন স্বার্থপর বস, লোকের কথা ভাববে, লোক কিন্তু তোমার কথা ভাববে না। তুমি অন্যকে নিয়ে এত বেশি চিন্তা করো, তারা কখনো কি তোমাকে নিয়ে চিন্তা করেছে? অনেককেই ভাবো যে তুমি তাদের হয়তো প্রিয়জন, কিন্তু আদৌ তুমি কিন্তু তাদের প্রিয়জন নও। অনেকের কাছেই হয়তো তুমি তাদের প্রয়োজন।
অতিরিক্ত অন্যের সাথে কথা বলে সময় নষ্ট করো না, নিজেকে নিজে তৈরি করো। খারাপ মানুষদের থেকে দূরে থাকো, যারা তোমার সময় নষ্ট করছে তাদের থেকে দূরে থাকো, নিজের সময় নষ্ট করো না। দেখো, সময়কে যদি তুমি মূল্য দাও, সময়ও কিন্তু তোমাকে মূল্য দেবে। আর যদি তুমি সময় নষ্ট করো, ভাবো কাল থেকে শুরু করব, এরকম কাল কাল করতেই থাকবে। দু হাজার চব্বিশ সাল শুরুতেও তো অনেক কিছু ভেবেছিলে করব, করতে পেরেছো কি? কাল কাল করে হয়তো আজ অবধি করা হয়নি। সুতরাং আর কাল কথাটা বলবে না, এখন থেকে আজ থেকেই শুরু করো। আর বোনাস আমি একটা পয়েন্ট বলবো তোমাকে, লক্ষ্যের প্রতি ফোকাস রাখো, মানে ফোকাস your গোল, নিজের লক্ষ্যের প্রতি ফোকাস রাখো। একবারই একটা লক্ষ্য ঠিক করো এবং সেই লক্ষ্য অনুযায়ী তুমি তোমার কাজ করে যাও। সেই লক্ষ্য অনুযায়ী কাজ করতে থাকো, তুমি কিন্তু সফলতা পাবেই। আর দেরি করো না, আজ থেকে এখন থেকে কাজ করা শুরু করো। অন্যরা যদি পারে তুমিও পারবে। যখনই কাজ করতে ইচ্ছা করবে না, শুধু নিজেকে এটা বোঝাবে যে অন্যেরা পারলে আমিও পারবো, আর আমি কেন পারবো না, আমাকে পারতেই হবে। আমার খারাপ পরিস্থিতি আছে, এটা থেকে বেরোনোর জন্য আমাকে পারতে হবে। আমি আমাকে হয়তো কেউ অপমান করছে, তার জন্য আমাকে পাল্টাতে হবে। কিছু না কিছু রিজন আছে যেই কারণে তুমি নিজেকে পরিবর্তন করতে চাও। সেই কারণটা তুমি একটা কাগজে লিখে রাখো। আবার বলছি, সেই কাগজটা তুমি সব সময় দেখবে, যখনই তোমার মনে হবে যে না আর করব না, তখনই সেই কাগজটা দেখো, দেখবে তুমি খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করবে। তোমার সফলতা তোমার হাতের কাছে চলে আসবে। দেখো, কথা বলে, ভিডিও দেখে, এইসব করে সফলতা পাওয়া যায় না। সফলতা পেতে গেলে, নিজেকে পরিবর্তন করতে গেলে কাজ করা শুরু করো। কাজ একমাত্র এমন একটা জিনিস যেটা তোমাকে তোমার সফলতার কাছে নিয়ে যাবে, তোমার জীবন পরিবর্তন হবে। তাহলে তুমি কেন পারবে না? তুমি বসে বসে কেন সময় নষ্ট করছো, কেন কাজ করছো না? পারতে হবে তোমাকে, পারতেই হবে সেই সব মানুষদের জন্য যারা তোমাকে খারাপ কথা বলেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।